আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের এই ভিডিওটিতে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রাতের আপডেটে। রেস্টুরেন্ট বা ক্যাফেতে এখন আর এনার্জি ড্রিঙ্কস বিক্রি করা যাবে না। এর উপরে সরকার বড় ধরনের একটি নিষেধাজ্ঞা আরোপ করেছেন বা জারি করেছেন। আমাদের অনেক প্রবাসী ভাই বোন রয়েছে যারা রেস্টুরেন্টে, ক্যাফে জব করেন অথবা ডেলিভারি কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এই তথ্যগুলো জানা ভীষণ জরুরি, তাই অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অপর প্রবাসী ভাই বোনদের সাথে জানিয়ে দিতে ভুল করবেন না, যেন তারাও তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রেস্টুরেন্ট বা ক্যাফেতে আর নয় এনার্জি ড্রিঙ্কস। কুয়েতের সরকারের বড় ধরনের সিদ্ধান্ত। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় গত বুধবার এনার্জি ড্রিঙ্কস বিক্রির উপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। রেস্টুরেন্ট, ক্যাফে এবং ফুড ট্র্যাকে এখন থেকে আর এনার্জি ড্রিঙ্কস বিক্রি করা যাবে না। পাড়ার ছোট মুদি দোকান বা বাকালা এবং ডেলিভারি অ্যাপের মাধ্যমে এটি কেনা বা বেচা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছেন কুয়েতের সরকার। কেবলমাত্র এগুলি কোঅপারেটিভ সোসাইটি, বড় সুপারমার্কেট বা হাইপার মার্কেটের নির্দিষ্ট জায়গায় বিক্রি করা যাবে। কারা কিনতে পারবেন এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে, 18 বছরের কম বয়সী কেউ এই এনার্জি ড্রিঙ্ক ক্রয় করতে পারবেন না বা খেতে পারবেন না বা গ্রহণ করতে পারবেন না। একজন ব্যক্তি দিনে 250 মিলি এর সর্বোচ্চ 2টি ক্যান পানীয় কিনতে পারবেন বা পান করতে পারবেন বলে নিষেধাজ্ঞাতে বলা রয়েছে। এনার্জি ড্রিঙ্কস যে কোনো ধরনের বিজ্ঞাপন বা স্পন্সরশিপ নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি ক্যানের গায়ে অবশ্যই স্বাস্থ্য ঝুঁকি সংক্রান্ত বিষয় সতর্কবার্তাও বাধ্যতামূলকভাবে থাকতে হবে। জনস্বাস্থ্যের সুরক্ষা এবং ক্যাফেইন এবং চিনির অতিরিক্ত ব্যবহার নিয়ন্ত্রণের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ডক্টর আহমদ আল আওয়াধি এই সিদ্ধান্ত নিয়েছেন। আপনার কাছে কুয়েতের এই সিদ্ধান্তটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। ছিল আমাদের আজকের আপডেট। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। প্রতিদিনের আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন প্রতিদিনের আপডেটের নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। চোখ রাখুন নিত্য নতুন আপডেট দেখতে আমাদের ইউটিউব চ্যানেল আমরা কুয়েত প্রবাসীতে। ফিরে আসছি নতুন আপডেটে।